কোনো সন্দেহ নাই, এই ফেসবুক, এই ইউটিউব, এই বড় মোবাইল, এই প্রযুক্তি, এ দেখতে দেখতে অচিরেই এগুলো থাকবে না, কিন্তু তোমার জিন্দিগির আমল থেকে যাবে এবং এটা আখেরাতে হিসাব দিতে হবে। কোম্পানি না থাকবে না, কোম্পানি থাকবে না, মোবাইল থাকবে না হয়তো, কিন্তু তোমার জিন্দিগি আর আড়াল করা যাবে না। আমি আর আপনি যে ছবিগুলো দেখছি, নাচগুলো দেখছি, উলঙ্গ দৃশ্যগুলো দেখেছি, এগুলো আর কোনো দিন ডিলিট করা যাবে না। এগুলো 100-100 আমলনামার মধ্যে লিখিত, হাশরের ময়দানে দেখতে হবে। ওয়াজাদু মা আমিলু হাদিরা। আল্লাহ বলছে, বান্দা তার সমস্ত আমল নিজের আমলনামার মধ্যে উপস্থিত পাবে, দেখবে। ওয়াতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি। আল্লাহ বলে, প্রত্যেকটা পাপী নাফরমান নিজের আমলনামা দেখে কাঁপতে শুরু করবে, কাঁপবে আর বলবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হায় আল্লাহ, আমার মন্দ কপাল, আপনি এটা কেমন আমলনামা লিখাইলেন যেখানে আমার জিন্দেগির ছোট বড়, গোপন প্রকাশ্য, একাকী সবার মাঝে এক জাররা বিষয় বাদ দেয় নাই। এ কেমন লেখা লেখাইলেন, কিভাবে সংরক্ষণ করলেন? এজন্য প্রযুক্তি তো চলে যাবে, মেশিন তো চলে যাবে, যন্ত্রপাতি তো চলে যাবে, হারিয়ে যাবে, কিন্তু আমি আর তুমি বন্ধু, মুরব্বী বাবারা, আপনারাও আপনাদের চায়ের দোকানের আড্ডাগুলো জমা থাকবে। আপনাদের এই 60 বছর 70 বছরের বিড়ি সিগারেট এগুলো হিসাবে থাকবে, চায়ের দোকানের আড্ডা হিসাবে থাকবে, টেলিভিশনের নাচ গান দেখা হিসাবে থাকবে, এগুলো মুছবেন। টেলিভিশন ভাঙ্গে যাবে, তা আপনার জিন্দিগির এই অংশগুলো মুছে যাবে যদি তওবা না করেন, যদি ফিরে না আসেন, যদি আল্লাহর কাছ থেকে মাফ করাইয়া না নেন। আর তওবা করতে হইলে গুনাহ চলমান রেখে, গুনাহকে চালু রেখে কেউ যদি তওবা করে 1 কোটি বারও, সেটা তওবাও হয় না আর সেটা মাফও হয় না। বিড়ি খাইতে খাইতে আস্তাগফিরুল্লাহ বললে হইতো না। সুদের টাকা লগে রাখিয়া আস্তাগফিরুল্লাহ আপনি ডুললে, হ্যাঁ, আর কোঁতাইলে, কমাইলে হবে না। কথা বুঝছেন? সুদ দিলে হইতো না।
এজন্য গুনাহ চলমান রেখে, নাফরমানি চালু রেখে তওবা করলে সেটা তওবা হয় না। তওবা হয় তিন জিনিস দ্বারা। এক, কালউ মা কান, গুনাহ সমূলে ছেড়ে দেওয়া। দুই, আন ইয়াজিমা আন লা ইয়াউদা ইলাইহা আবাদান, এ কথার মজবুত সিদ্ধান্ত দেওয়া যে আমি আর গুনাহ করব না। তিন, আন ইয়ানদামা আলাইহা, যেগুলো গুনাহ হয়েছে তার জন্য লজ্জিত, অনুতপ্ত, ব্যথিত হয়ে আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া। আল্লাহ বলেন, আমার কোনো বান্দা যখন এই তিনটা একসাথে করে, আল্লাহকে বলে যে আল্লাহ, গুনাহ ছেড়ে দিলাম, আর করব না, ওয়াদা দিলাম, আমি লজ্জিত, মাফ চাইলাম, খোদার কসম, আল্লাহ তাআলা তার আরশে আজিম থেকে বলে, আমিও মাফ করে দিলাম। যদি বলেন কদ্দুর, আল্লাহ বলেন গুনাহ যদ্দুর। যদি বলেন অনেক গুনাহ, আল্লাহ বলে মাফও অনেক। যদি বলেন আসমান ছোঁয়া গুনাহ, আল্লাহ বলে মাফও অদ্দুর। সাগরের ফেনার চাইতে বেশি গুনাহ, আল্লাহ বলে মাফও তার চাইতে বেশি। কিন্তু শর্ত কি? তিনটা হইতে হবে। গুনাহ ছেড়ে দিতে হবে, আর করবেন না ওয়াদা দিতে হবে, লজ্জিত হয়ে মাফ চাইতে হবে। এই কথাটা মনে রাখবেন। জোয়ানকেও বললাম, মুরব্বীকেও বললাম। অনেক বয়স্ক মানুষ, ও এমনে ইমাম সাহেব যে সময় দোয়া করে, আসরের পরে মুনাজাত দেয়, এই সময় এবারটাও আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, শুদ্ধ এবারটা। এমনি ডলে লড়ে, কি সুন্দর। বাইরে এনে বারিন্দা থাকতে আবার বিড়ি ধরা। আপনার মতো ডাকাত, আপনার মতো অকৃতজ্ঞ, উপহাসকারী, তামাশাকারী আর কেউ হইতে পারে না। ফালতু মানুষ, ফালতু লোক বেটা, ফালতু মানুষ। এই মাত্র বেটা বললি, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ চাইতেছি গুনার থেকে, বাইর হইয়া অন দুইটা কদম গেলি না বেটা, বিড়ি ধরাই লাইলি। এমন অসভ্য মানুষ হয় কেমনে বেটা? এরম বেশরম হয় কেমনে মানুষ?